শুভ সপ্তমী, আশা করি সবাই ভালো আছো। Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ কিন্তু আমি এখান থেকেই শুরু করছি। এখন সাতটা বাজে, তো আমি চান টান করে একদম পুরো রেডি হয়ে নিয়েছি, কেন এখন যাব ঠাকুর মণ্ডপে। আর বেশ ঝকঝকে রোদ উঠেছে। তো তোমরা কেমন পুজো কাটাচ্ছ জানিও। আমার তো মোটামুটি ভালোই পুজো কাটাচ্ছি। আর কালকে তো আমাদের একটা ছোটোখাটো অনুষ্ঠান ছিল, তা আজকের ব্লগটা দেখো, সেখানেই কিন্তু আমি দিয়ে দেবো। কালকে আমাদের যা যা অনুষ্ঠান হয়েছে সব একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করে করবো আর কি ব্লগে। তা তোমরা ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তা চলো আজকে আমি এবার এখন বেরোবো, আর দেখি কখন বাড়ি আসবো। এখন কি বলো তো, ওইখানে যতটা থাকবো সেটাই মানে ভালো লাগা আর কি। সত্যি কথা, এই যে ঠাকুরের কাছে পুজো হয়, বসে থাকা, ঠাকুরের জোগাড় করা, সত্যি এগুলো করতে না প্রচণ্ড ভালো লাগে। কিন্তু কী করবো বলো তো, বাড়িতে কেউ নেই, বারবার বাড়িতে আসতে হয় আর কি, এটাই একটা অসুবিধা হয়ে যায় আমার। তা চলো এবার আস্তে আস্তে পুজো মণ্ডপের দিকে এগিয়ে যাই। তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
আচ্ছা, ঘর পরিষ্কার কিন্তু পুরবি করে নিচ্ছে, মানে ঘরের অবস্থা সাংঘাতিক খারাপ।
কিন্তু রোজ লাগবে।
দুটো দিয়ে দিয়েছি তো।
সে আজকে না হয়ে গেল।
কিছুতেই ঘরই পরিষ্কার করে না, অদ্ভুত লাগে।
না, ঘর পরিষ্কার এবার হয়নি, মানে বিভৎস ঘরের অবস্থা।
একটা পুজোর ওটা ছেড়ে তুই এটা
পাশে রাখ, এই পাশে রাখ, এইখানে রাখ।
এটা এসেও পরিষ্কার করতে হচ্ছে, এরকম অবস্থা আমাদের।
তোর ইলেকট্রিশিয়ান জিনিসপত্র ঢোকানোর আগে যদি পরিষ্কার করা হয় না তাহলে ভালো হয়।
বাবাই তাই করেছি, তাই
তাহলে
ঘরই পরিষ্কার
ইলেকট্রিশিয়ান।
কি করেছিস?
হয়নি, ঘর কি পরিষ্কার করেছিস রে?
পরিষ্কার? পরিষ্কার জীবনের বাড়িতে আমরা এভাবে থাকি?
হ্যাঁ দেখ অবস্থা দেখ।
তাই এখানে কি করবো, খাটের মালগুলো কোথায় রাখবো বলো?
একটা একটা এর উপরে, একটা এর উপরে জলের বোতল, একটা ট্রাঙ্কের নিচে জলের বোতল কেন?
শোন, আগের বছরে ঘিয়ের কৌটো সেও এখানে পড়ে আছে। ঘর কি পরিষ্কার হয়েছে বল?
কেন?
গত বছরের ঘিয়ের শিশি এই দেখ, আমি ডান দিকে ফেললাম এই মাত্র, এই মাত্র ফেললাম।
এটা হয় আমরা সে ঘরও আমরা পরিষ্কার করব, তবে কাজ করব।
ইলেকট্রিশিয়ান জিনিস রাখবে কেন? ইলেকট্রিশিয়ান জিনিস রাখবে কেন? রাখবে, নিশ্চয়ই রাখবে, তার আগে ঘরটা পরিষ্কার করা দরকার।
বাবাই বাবাই, হ্যাঁ
গুছিয়ে রাখবে।
আমি এখন
খালি দাও দাও দাও।
প্রচুর চায়। চল এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেবো।
ফ্যানগুলো চলুক, জানো তো, সবজি টবজি আছে না।
হ্যাঁ না না চলুক, পাকা চলুক, পাকা চলুক, চল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার বরবটিগুলো কি একটু পুড়ে পুড়ে গেল নাকি? বরবটিটা একটু বেশি ভাজা হয়ে গেছে তাই?
কালো বরবটিও আছে।
ও তাহলে আমাদের সপ্তমীর পুজো শুরু হয়ে গেছে।
কি ভাজা নেবে সুমি? কি ভাজা নিবি বল? এখানে ভাজা আছে। রূপা একটুখানি নাও না, একটুখানি খাও।
আমার খেতে ভালো লাগে,
আমি আর একটুখানি আমি আমার সব হজম হয় না জানিস, আমি যদি খেয়ে সব হজম করতে পারতাম না, চেহারা দেখে তো মনে হয় না, কিন্তু আমি খুব রেস্ট্রিকশনে আমি থাকি, চেষ্টা করি।
আমি খাবো না, আমি খাবো না।
একটু কাউকে পাঠাও, একটু নিয়ে যাও, কে দিয়ে আসবে বলো?
বেরোতে উঠকে বলবো না কথাটা।
চলো আমরা এখন ভোগ দিচ্ছিলাম। চন্দানি কোনো কাজ করে না, চন্দানি কোনো কাজ করে না, দেখো ভোগ খাচ্ছে। দেখছো?
এটাই তো চন্দ্রানী, এটাই তো চন্দ্রানী, তাই জন্য তো
দেখছো? দেখলে কোনো কাজ নেই, এসেই খেতে বসে গেল। যে আমরা বড় বড় যারা খেলো নাকি দেখেনি, ওদের তনুশ্রী দেখো সাক্ষী, দেখো তনুশ্রী দিচ্ছে আর ও খাচ্ছে, দেখে নাও।
মেরে ফাটিয়ে দেবো।
একদম পুরো সাক্ষী, হ্যাঁ হ্যাঁ পুরো সাক্ষী, পাত মেরে এক কাটা বসেছে।
এইটা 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 এই যে এই যে দিচ্ছি, এই যে দিচ্ছি। এই রঞ্জন দা আসবেন বলেছে।
না না
কিচ্ছু দরকার। এই রূপা, রূপা আমাদের ছবি।
না না, এটা তো
না না, এটা তো
বরেলো মাদল বাজায়েলো, বরেলো মাদল বাজায়ে, ওলো বরেলো মাদল বাজায়েলো, বরেলো মাদল বাজায়ে। চন্দনের টুপা দিয়ে দেয় কনেকে সাজায়ে, চন্দনের টুপা দিয়ে দেয় কনেকে সাজায়ে। বরেলো মাদল বাজায়েলো, বরেলো মাদল বাজায়ে, ওলো বরেলো মাদল বাজায়ে।
আমরা তো জানি ইলিশ মাছে এমনিতেই অনেক তেল থাকে, এত তেল কেন?
তেল দিতেই হবে।
এই
রোজ রোজ বাজার থেকে বাগাল করে একটা ইলিশ মাছ আর কুড়ি টাকা দিয়ে একটা কচুর শাকের আঁটি নিয়ে আসবে। এই কুড়ি টাকার কচুর শাক রাঁধতে যে আমার
এখানে কি, এখানে তো চিট পড়ে গেছে। সেলাই ঠিক করে সুন্দর করে ঘর ঘর করে মেশিন চলবে ভালো করে। আরে জোরে জোরে বাচ্চা পড়াতে গেলে নিজেকে পড়তে হয়, পড়াশোনা জোরে জোরে জোরে। এটা কি হচ্ছে? এটা ঘষতে হবে স্কচ ব্রাইট ভালো করে। এই ওইখানে ওইখানে দাঁত ভালো করে ঘষে ঘষে মারতে হবে।
এত পড়ালে হয় না, না এত পড়ালে পড়ালে ওটা যায় না,
এই কথা কম, গায়ে জোর নেই, ঘষো ঘষো।
না নেই, এত পড়ালে গায়ের জোর হয় না।
এই কথা কম, আবারও বলছি কথা কম হবে। ঝুলটা ঝেড়ে তো তারপর এই ভালো করে দেখে, ভালো করে ঝুল ধরো।
ছেড়েছি
ওইখানটা কি হচ্ছে? এই ভালো হচ্ছে না, ঠিক করে ভালো করে ধরো।
ছেড়েছি দিদিমণি, ছেড়েছি।
এই ওই কোনায়, ওই কোনায় ধুলো খালি ফাঁকি বাজে। ঢং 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 ঢং। আমারও না খুব ছোট হতে ইচ্ছা করে। এই দেখি ঠিক করে, এই সোজা বসো, ঠিক করে বসো। বলো দেখে, একে
চন্দ্র
দুয়ে কি বলো বলো, তিনে ভেরি গুড, চারে
চতুর্বেদ।
বলো প্রথম বেদের নাম বলো দেখি, বলো।
ঋগ্বেদ।
তারপরের বেদের নাম?
আরে আমি টুকবেদ টুকবেদ।
বেদের নাম আবার টুক কবে থেকে হলো?
হয়তো আমাদের পাড়ায় দুটো ভাই বোন আছে না, ঋগ্বেদ টুকবেদ।
এই চুপ, একদম বাজে কথা না, বলো।
আমবে।
ঠিক। তারপরে বেদের নাম বলো।
অথর্ব। ভুল হয়েছে, আমি বলবো
ভুল, একদম ভুল, বলো।
সঠিক। চার নম্বর মেয়েদের নাম?
অথর্ব।
ঠিক মনে থাকবে।
ঠিক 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 ঠিক। হ্যাঁ।
পাঁচে পঞ্চবান।
পঞ্চবান।
Very good. ছয়ে
ঋতু।
একটা ঋতুর নাম বলবে শুধু তুমি, বাকিরা চুপ।
সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ঝরে।
চুপ। আমি শুধু যাকে জিজ্ঞাসা করব সেই উত্তর দেবে। ওঠো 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 ওঠো, তোমাকেই বলছি, ওঠো।
আমি।
বলো দেখি।